Hey guys, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। একজন ভাই আমাকে কমেন্ট করছেন, তার নাম হচ্ছে অনেক। তাকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান কমেন্ট করার জন্য। তিনি বলছেন four two four best playing স্টাইলের প্লেয়ার সেট আপ করে দেখাতে। আর হ্যাঁ, আরও অনেকেই কমেন্ট করেছেন এই ভিডিওতে, তার নাম হচ্ছে মেহেদি। সে বলছেন আমি কাফুকে পেয়েছি ফ্রি স্পেনে। তাকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছে, তার নাম হচ্ছে এমডি পোমাল। তাকে অসংখ্য ধন্যবাদ। সে বলছে আমিও পেয়েছি, কিন্তু সে প্লেয়ারের নামটি উল্লেখ করেনি। ধন্যবাদ ভাইকে তার মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন ভাই কমেন্ট করছে, তার নাম হচ্ছে অনেক। তাকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান কমেন্ট করার জন্য। সে বলছে সে ফ্রি স্পেনে সাকাকে পেয়েছে। আর হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা বেশি বেশি করে কমেন্ট করলে আপনার এই ভাই ভিডিওগুলো চলবে, তাই দেরি না করে বেশি বেশি করে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আর একটা জিনিস, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না কেন ভাই? তাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার কমেন্টের রিপ্লাই ভিডিও আকারে প্রকাশ করা হবে, তাই দেরি না করে অবশ্যই ভিডিও শেষে আপনার মূল্যবান কমেন্ট করবেন। চলুন তাহলে দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রোতে আজকে ভিডিওটি শুরু করা যাক। ফোর টু ফোর এই পজিশনে আমরা ফার্স্ট অফ অল যেই পজিশনটিটা লক্ষ্য করবো সেটা হলো গোলকিপার। চলুন তাহলে আমরা গোলকিপারের দিকে আসি। ফোর টু ফোর এই পজিশনে গোলকিপার প্লেয়ার স্ট্যাটিক্স হতে হবে ডিফেন্সিভ গোলকিপার, তাই আপনি যে কোনো একটা ডিফেন্সিভ গোলকিপার চয়েস করে নিতে পারেন। সেটা হতে পারে আপনার এসকে ক্যাসিয়াস অথবা দিদা অথবা আপনার মন মতো যে কোনো একটা ডিফেন্সিভ গোলকিপার। সেকেন্ড সেকেন্ডে আমরা যেই প্লেয়ার দুটি সিলেক্ট করবো সেটা হলো লেফট ব্যাক এবং রাইট ব্যাক। চলুন তাহলে এই দুটি প্লেয়ার কেমন প্লেয়িং স্টাইলের প্লেয়ার নিয়ে আসতে হবে সেটা আপনাদের মাঝে আমি আলোচনা করি। আমি পার্সোনালিভাবে রিকোয়ারমেন্ট করি এই দুটি প্লেয়ার অবশ্যই ডিফেন্সিভ ফুল ব্যাক হওয়া অত্যন্ত জরুরি, কারণ আপনি যখন অ্যাটাকিংয়ে যাবেন, অ্যাটাকিংয়ে গেলেও আপনার ডিফেন্সিভ এবং রাইট ব্যাক এবং লেফট ব্যাক কখনো আপনার উপরে অগ্রসর হবে না এবং তার পজিশন থেকে সে সরবে না। এই জন্য আমি লেফট ব্যাক এবং রাইট ব্যাকে ডিফেন্সিভ ফুল ব্যাক দুইটা প্লেয়ারকে এই জায়গায় বসালাম। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে সিবি পজিশন। চলুন তাহলে সিবি পজিশনে কীরকম প্লেয়িং স্টাইলের প্লেয়ার এই জায়গায় আপনি খেলাবেন। এখানে আপনি সিবি পজিশনে build up to build up, build up to destroyer, destroyer to build up, এরকম প্লেয়িং স্টাইলের প্লেয়ার আপনি খেলাতে পারেন। যেটাতে আপনি কমফোর্টেবল মনে করেন ওইটাই আপনি খেলাবেন। আমি পার্সোনালভাবে সাজেস্ট করি বিল্ড আপ টু ডিস্ট্রয়ার। এখানে আমি একটা বিল্ড আপ এবং একটা ডিস্ট্রয়ার সিবি রাখলাম। এখানে আপনি যে কোনো প্লেয়ার খেলাতে পারেন, কিন্তু তার প্লেয়ার স্ট্যাটিক্স হতে হবে Build up to destroyer. এখানে আপনি যে কোনো প্লেয়ার খেলাতে পারেন, সেটা আপনার মন মর্জি মতো। চলুন তাহলে চার নম্বরে আসা যাক। এখানে ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশন একটি এবং সেন্টার মিডফিল্ডার পজিশন একটি। এখানে আপনি কীরকম প্লেয়ার খেলাবেন প্রশ্ন থেকে যায়। এখানে আপনাকে যেটা আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে অ্যাঙ্করম্যান ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে যে কোনো একটা কার্ডকে আপনি বসে দেন। এখানে আপনি বসে দিতে পারেন রদ্রি, ক্যাসেমিরো এবং রাইস। এবং আপনি একটা দিক লক্ষ্য রাখবেন, এখানে অবশ্যই ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে অ্যাঙ্করম্যান কার্ডটা হতে হবে। এখন সেন্টার মিডফিল্ডারে এই পজিশনটাতে আসি। এখানে অবশ্যই আপনি ক্রিয়েটিভ প্লেমেকার যে কার্ডটি আপনার কাছে ভালো পারফরমেন্স মনে হবে সেই কার্ডটাকে আপনি এখানে বসাতে পারবেন। এখানে ক্রিয়েটিভ প্লেমেকারে আমার কাছে যে কার্ডটি রয়েছে সেই কার্ডটি হচ্ছে ডিব্রুনের এই কার্ডটি। আরও আমার অন্য অন্য কার্ড রয়েছে, কিন্তু আমি ডিব্রুনের কার্ডটাকে কমফোর্টেবল বেশি মনে করি। পাঁচ নম্বরে আসা যাক লেফট উইং ফরওয়ার্ড এবং রাইট উইং ফরওয়ার্ড, এই দুই পজিশনে আমরা কীরকম প্লেয়ার খেলাবো। Prolific winger, left winger forward এবং রাইট উইঙ্গার ফরওয়ার্ডে প্রলিফিক উইঙ্গার, এখানে আপনি যে কোনো কার্ড ব্যবহার করতে পারেন, তা আপনার কমফোর্টেবল মনে হয় সে কার্ডটি আপনি ব্যবহার করতে পারবেন। মোহাম্মদ সালাহ এবং পেদ্রির এই কার্ডটি আমি এখানে রাখলাম। এবার ছয় নম্বর আসা যাক। ছয় নম্বর হচ্ছে ফরওয়ার্ড। ফরওয়ার্ড আপনি কীরকম প্লেয়িং স্টাইলে প্লেয়ার খেলাবেন। ফরওয়ার্ড পজিশনে আমি যেই কার্ডটি সাজেস্ট করি যে কোনো এক পজিশনে, সেটা হলো ড্রিবলাইং ফরওয়ার্ড, এবং সেকেন্ড ফরওয়ার্ড পজিশনে অবশ্যই ফক্স ইন the box এবং গোল পোচার এরকম কার্ড ব্যবহার করবেন। এখানে আপনার যে কোনো প্লেয়ার কার্ড হতে পারে, আপনার কাছে যেটা ভালো মনে হয়, যেটা পারফরমেন্স ভালো করে সেই কার্ডটাকেই আপনি এখানে খেলাবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনি কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, সেই রকমই ভিডিও নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।